আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে হচ্ছে আমরা অন্তরীকরণের একটা নতুন অধ্যায় শুরু করব, এটা পর্ব নম্বর 1। তো অন্তরীকরণের যে অধ্যায়টা আমরা শুরু করব সেটা হচ্ছে maxima Minima ভ্যালু, অর্থাৎ একটা ফাংশনের কিভাবে maxima ভ্যালু বের করা যায়, কিভাবে মিনিমা ভ্যালু বের করা যায় সেটা নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে আমরা যে অংশটা দেখব, প্রথমে আমরা ব্যাসিক দেখব, আসলে maxima জিনিসটা কি, মিনিমাম জিনিসটা কি, এই জিনিসটা আমরা প্রথমে জানবো, তারপর আমরা আস্তে আস্তে অঙ্ক করব। তোমরা জানো একটা ফাংশনের, আমরা যদি একটা ফাংশন নেই প্রথমে, ধরো এটা হচ্ছে আমাদের, ধরো এরকম একটা ফাংশন নিলাম। তো এই ফাংশনের, এটা ধরো এফ অফ এক্স একটা ফাংশন, খেয়াল করো এই ফাংশনের কিছু কিছু জায়গা আছে যেটা হচ্ছে সর্বোচ্চ আর কিছু কিছু জায়গা আছে যেটা সর্বনিম্ন, তাই না? যেমন এই পয়েন্টটা যদি আমরা খেয়াল করি যে এই পয়েন্ট, এই পয়েন্ট, এই পয়েন্ট, তাই না? এইসব পয়েন্টগুলো হচ্ছে এই ফাংশনের সর্বোচ্চ বিন্দু, তাই না? এইসব পয়েন্টগুলো হচ্ছে এই ফাংশনের সর্বোচ্চ বিন্দু। আর এই পয়েন্টগুলো কি দেখো তো, এই পয়েন্টগুলো হচ্ছে সর্বনিম্ন বিন্দু। আমরা বিষয়টা বুঝাইতে পারছি যে একটা পয়েন্ট আছে, মানে একটা ফাংশন নিছি আমরা, যে ফাংশনের কিছু কিছু পয়েন্ট আছে যেটা হচ্ছে সর্বোচ্চ পয়েন্ট আর কিছু কিছু পয়েন্ট আছে যেটা সর্বনিম্ন পয়েন্ট। এখন এই যে এই সকল পয়েন্টে আমার এই ফাংশনের ভ্যালু কত, অর্থাৎ এই যে সর্বোচ্চ বিন্দুতে আমার ভ্যালু কত, সেটা বের করাটাই হচ্ছে maxima ভ্যালু, মানে সর্বোচ্চ বিন্দুতে এই ফাংশনের হচ্ছে মান। আর এই যে পয়েন্টগুলো আছে, যে পয়েন্টগুলো, এই পয়েন্টে ভ্যালুটা বের করলে আমরা যেটা পাবো ফাংশনের সর্বনিম্ন মান। তাহলে আমরা কি বিষয়টা বুঝতে পারলাম যে এই অধ্যায়ের সারাংশ হচ্ছে তোমাকে বের করতে হবে সর্বোচ্চ ভ্যালু কত, সর্বনিম্ন ভ্যালু কত। তো সেটার জন্য তোমাকে বুঝতে হবে যে কোন ফাংশনের, কোন একটা ফাংশনের কি কি থাকে, একটা সর্বনিম্ন বিন্দু থাকে আর একটা সর্বোচ্চ বিন্দু থাকে। এই সেই বিন্দুগুলো কেমন হতে পারে, এরকম হতে পারে, এরকম হতে পারে যে এখানে সর্বোচ্চ বিন্দু আর এগুলো সর্বনিম্ন বিন্দু। এই বিন্দুতে তোমাকে ফাংশনটা ভ্যালু কত এটা তোমাকে বের করতে হবে। এইটাই হচ্ছে, এইটাকে বলা হয় maxima আর হলো মিনিমা ভ্যালু, ঠিক আছে? তাহলে আমরা বিষয়টা বুঝতে পারলাম কোথায় কোনটা maxima ভ্যালু কোনটা মিনিমা ভ্যালু, ঠিক আছে? এখন তোমরা আগেই জানো যে আমরা যখন ডেরিভেটিভের হচ্ছে স্পর্শক এবং অবিলম্ব পড়ছি তখন আমরা কয়েকটা জিনিস খেয়াল করছি, তাই না? দেখো আমরা এই সর্বোচ্চ পয়েন্টে যদি আমি একটা স্পর্শক টানি, এই যে এই বরাবর আমরা যদি স্পর্শক টানি, এ বরাবর স্পর্শক টানি, তাই না? তাহলে এই বরাবর স্পর্শকটা কোন অক্ষের সমান্তরাল একটু খেয়াল করো তো।
একটু খেয়াল করো কোন অক্ষের সমান্তরাল, একটু খেয়াল করলে দেখবা এটা এক্স অক্ষের সমান্তরাল, তাই না? এটা হচ্ছে এক্স অক্ষের সমান্তরাল। তার মানে আমরা আগে দেখে আসছি, যখন আমরা অবিলম্ব এবং স্পর্শক নিয়ে কথা বলছি তখন আমরা দেখে আসছি যে যদি কোনো স্পর্শক এক্স অক্ষের সমান্তরাল হয় তাহলে কি হয় বলো তো? এক্স অক্ষের সমান্তরাল হলে ডিওয়াই ডিএক্স শূন্য হয়, তাই না? ডিওয়াই ডিএক্স ইকুয়াল টু শূন্য হয়। তাহলে একটা বিষয় খেয়াল করো, এই maxima পয়েন্টগুলাতে যতগুলা স্পর্শক হবে সেই স্পর্শকের ঢাল ইকুয়াল টু আমরা কি লিখতে পারবো? জিরো বসাইতে পারবো। কারণ কি? কারণ হচ্ছে maxima ভ্যালুতে আমাদের কি হয়, এগুলোকে বলা হয় maxima ভ্যালু, একটা চরম বিন্দু বলা হয় এটাকে, এটাকে বলা হয় চরম বিন্দু, বাংলায় চরম বিন্দু। তো এই চরম বিন্দুতে maxima পয়েন্টে ডিওয়াই ডিএক্স কি হয়? শূন্য হয়। তার মানে আমরা প্রথম স্টেপ হচ্ছে আমাদের প্রথম maxima minima ভ্যালু বের করার জন্য আমাদের তো প্রথমে পয়েন্ট বের করতে হবে, তাই না? কারণ তোমার কোন পয়েন্টে আমরা maxima ভ্যালু পাবো, কোন পয়েন্টে মিনিমা ভ্যালু পাবো ফাংশনের, আমরা এফ অফ এক্সের কিন্তু maxima minima বের করব, সেই পয়েন্টটাকে আমাকে খুঁজে বের করতে হবে প্রথমে, এটাই হচ্ছে কাজ। এখন খোঁজার জন্য আমাকে প্রথমে যেটা করতে হবে, যে ফাংশনটা তোমার দেওয়া থাকবে, যে ফাংশনটা দেওয়া থাকে, এক নাম্বার কাজ, যে ফাংশনটা দেওয়া থাকবে সেই ফাংশনের ডেরিভেটিভ বের করব। অর্থাৎ প্রথমে আমরা কি করব, ফাংশনের অন্তরীকরণ করব। তাহলে প্রথম কাজ হচ্ছে ওই ফাংশনের অন্তরীকরণ বের করা, ঠিক আছে? আমরা অন্তরীকরণ বের করলাম। অন্তরীকরণ মানে কি? অন্তরীকরণ মানে হচ্ছে যে স্পর্শক, তাই না? সেটা মানে এই maxima minima ভ্যালুতে যে কোনো একটা ভ্যালুতে স্পর্শক, মানে এই ফাংশনের যে কোনো একটা পয়েন্টে স্পর্শক, ঠিক আছে? আমার কথা কি বুঝতে পারলা? যে আমাদের ডেরিভেটিভ কোনো ফাংশনের অন্তরীকরণ বের করা মানে কি? কোনো ফাংশনের অন্তরীকরণ বের করা মানেই হচ্ছে এই যে আমাদের যে ফাংশন আছে এই ফাংশনের কোনো না কোনো পয়েন্টে স্পর্শক বের করা, কোনো না কোনো পয়েন্টে কি বের করা, স্পর্শকের ঢাল বের করা, তাই না? স্পর্শকের ঢাল বের করা। আমি কি বিষয়টা বুঝাইতে পারলাম? হ্যাঁ। এখন যেহেতু আমাদের maxima minima ভ্যালু বের করতে হবে, আমার সব পয়েন্টে তো স্পর্শক দরকার নাই, স্পর্শকের ঢাল দরকার নাই, সব পয়েন্টে তো স্পর্শকের ঢাল দরকার। তাহলে কোন পয়েন্টে স্পর্শকের ঢাল দরকার? সেটা হচ্ছে ম্যাক্সিমাতে দরকার আর মিনিমামতে দরকার। মানে আমার যদি এইখানে তো আমার কোনো পয়েন্টের ঢাল দরকার নাই, যেহেতু আমি maxima Minima ভ্যালু বের করব, আমাকে এইখানেও কোনো পয়েন্টের ঢাল দরকার নাই। তাহলে আমার ঢাল দরকার হচ্ছে এই যে সর্বনিম্ন বিন্দুতে আর সর্বোচ্চ বিন্দুতে, তাই না? তাহলে সর্বনিম্ন বিন্দু আর সর্বোচ্চ বিন্দু, তাই না? আমরা যদি এখানেও সর্বনিম্ন পয়েন্টেও একটা স্পর্শক টানি, তোমরা একটা খেয়াল করো, এখানেও যদি আমরা একটা স্পর্শক টানি সেটাও কিন্তু এক্স অক্ষের সমান্তরাল, তাই না? তাহলে যাই হোক না কেন, সেটা Maxima পয়েন্টে হোক অথবা Minima পয়েন্টে হোক, অর্থাৎ চরমমান বিন্দু হোক অথবা নিম্ন পয়েন্টে হোক, যেটাই হোক না কেন, সেক্ষেত্রে ডিওয়াই ডিএক্স শূন্য হবে, যেহেতু এক্স ওয়াই এক্স অক্ষের সমান্তরাল, স্পর্শকগুলো কি স্পর্শকের ডালগুলা এক্স অক্ষের সমান্তরাল। তার মানে এই যে চরম বিন্দু চরম মান বের করার জন্য সেকেন্ড স্টেপ হচ্ছে, দ্বিতীয় স্টেপ হলো আমাকে ডিওয়াই ডিএক্স এর মান শূন্য বসানো। তার মানে আমাকে কি করতে হবে, ডিওয়াই ডিএক্স ইকুয়াল টু শূন্য বসাবো। তাহলে এখন প্রথম স্টেপ কি করলাম বলো তো? প্রথম স্টেপ হচ্ছে ফাংশনটির অন্তরীকরণ করলাম। অন্তরীকরণ মানে হচ্ছে কোনো না কোনো পয়েন্টে স্পর্শকের ঢাল। আমার যেহেতু Maxima Minima লাগবে, তার মানে চরম বিন্দুতে আর সর্বনিম্ন বিন্দুতে আমার স্পর্শকের ঢাল লাগবে। তাহলে সেটাকে ফিক্সড করে দেওয়ার জন্য চরম বিন্দুতে আর মানে Maxima Minima পয়েন্টে ঢালকে ফিক্সড করে দেওয়ার জন্য আমাকে কি করতে হবে, ডিওয়াই ডিএক্সকে শূন্য বসাইতে হবে। তাহলে আমরা ডিওয়াই ডিএক্সকে শূন্য বসাইলাম। এখন কি বিষয়টা বুঝতে পারলা যে ডিওয়াই ডিএক্স কেন শূন্য বসানো হয়? ডিওয়াই ডিএক্স শূন্য বসানো মানে হচ্ছে এই চরম বিন্দুগুলো বের করা। এখন তুমি যদি যে ফাংশনটাকে ডেরিভেটিভ করলা, ডিওয়াই ডিএক্স জিরো বসালা, জিরো বসালে ক্যালকুলেশন করলে তুমি এক্স এর কিছু ভ্যালু পাবা। কি পাবা? এক্স এর কিছু ভ্যালু পাবা। এই এক্স এর কিছু যখন ভ্যালু পাবা তখন সেটা দিয়ে এই এফ অফ এক্স এর ওয়াই এর কিছু ভ্যালু পাওয়া যাবে, তাই না? এফ অফ এক্স যে ফাংশনটা দেওয়া থাকবে সেটা থেকে ওয়াই এর কিছু ভ্যালু পাবা। তার মানে তুমি ডিওয়াই ডিএক্স এর মাধ্যমে তুমি এক্স ওয়াই এর কিছু পয়েন্ট বের করতে পারবা। ঠিক আছে, আমি বিষয়টা বুঝাইতে পারলাম? তার মানে এই যে চরম বিন্দুগুলা, এই যে এর যে স্থানাঙ্ক এক্স ওয়ান ওয়াই ওয়ান ধরো, এই এক্স ওয়ান ওয়াই ওয়ান তুমি কিভাবে বের করবা? ডিওয়াই ডিএক্স কে শূন্য করে। কেন শূন্য করবা আমি তোমাকে বুঝাইলাম, ঠিক আছে? কারণ স্পর্শকগুলো এক্স অক্ষের সমান্তরাল হয়, স্পর্শক যখন এক্স অক্ষের সমান্তরাল হয় তখন ডিওয়াই ডিএক্স কি হয়? শূন্য হয়। এই কনসেপ্ট আমরা কোথায় শিখছি? এই কনসেপ্ট আমরা শিখছি হচ্ছে এই যে আমরা যখন স্পর্শক বের করছি, অবিলম্ব স্পর্শক যে অধ্যায়টা ছিল সেখানে আমরা এই কনসেপ্টটা শিখছি। তার মানে আমাদের সেকেন্ড স্টেপ শেষ। তার মানে আমরা পয়েন্টগুলো বের করলাম, তাই না? আমরা পয়েন্টগুলো বের করে ফেলতাম, সেটা ম্যাক্সিমাম পয়েন্টও হতে পারে, মিনিমাম পয়েন্টও হতে পারে, তাই না? তার মানে বিষয়টা ডিওয়াই ডিএক্স ইকুয়াল যখন আমরা জিরো বসাইলাম তখন আমরা কিছু পয়েন্ট পাইলাম, সেই পয়েন্টগুলো কি পয়েন্ট সেটা জানি না। সেই পয়েন্ট তো অবশ্যই maxima পয়েন্ট অথবা মিনিমা পয়েন্ট, এই দুইটার বাইরে কোনো পয়েন্ট আমরা নেই নাই। কেন আমরা পয়েন্ট নেই নাই? কারণ আমরা ডিওয়াই ডিএক্স জিরো বসাইছি। তার মানে আমার বিষয়টা হচ্ছে আমরা যে পয়েন্ট পাইছি সেই পয়েন্টগুলো অবশ্যই চরম বিন্দুর অথবা নিম্ন বিন্দুর, অর্থাৎ maxima ভ্যালু অথবা মিনিমা পয়েন্ট, তাই না? maxima পয়েন্ট অথবা মিনিমা পয়েন্ট। এখন আমি কিভাবে সিলেক্ট করব যে এই পয়েন্টটা maxima পয়েন্ট, এই পয়েন্টটা মিনিমা পয়েন্ট? তার জন্য তোমাকে কি করতে হবে, থার্ড স্টেপ যেটা, সেটা হচ্ছে সেকেন্ড ডেরিভেটিভ করতে হবে, এই ফাংশনের সেকেন্ড ডেরিভেটিভ করতে হবে, অর্থাৎ f2x, এটা তোমাকে বের করতে হবে। এখন এই সেকেন্ড ডেরিভেটিভ বের করার পর তোমাকে কি করতে হবে, যে পয়েন্টগুলো তুমি পাইছো সেই পয়েন্টগুলো এই সেকেন্ড ডেরিভেটিভে বসাইতে হবে। আমার কথা কি বুঝতে পারলা? সেকেন্ড ডেরিভেটিভ তোমাকে কি করতে হবে, বসাইতে হবে। এখন সেকেন্ড ডেরিভেটিভের ভ্যালু যদি ধরো শূন্যের চেয়ে বড় হয়, তার মানে পজিটিভ হয়, সেক্ষেত্রে তুমি এই পয়েন্ট, অর্থাৎ যে পয়েন্ট তুমি পাইছো খুঁজা, সেই পয়েন্টে তোমার কি হবে, এই এফ অফ এক্সের সর্বনিম্ন মান পাবা। তার মানে এই যে এই কন্ডিশনের জন্য তুমি এফ অফ এক্সের কার কোন পয়েন্টের, মানে কোন ফাংশনের এফ অফ এক্সের সর্বনিম্ন মান পাবা, সর্বনিম্ন মান, ঠিক আছে, সর্বনিম্ন মান পাবা। তো আশা করি বিষয়টা বুঝতে পারলা। আর যদি এফ অফ সেকেন্ড ডেরিভেটিভের ভ্যালু তোমার কি হয়, নেগেটিভ হয়, তাহলে এই এফ অফ এক্স এর তুমি কি মান পাবা, সর্বোচ্চ মান পাবা, সর্বোচ্চ মান পাবা। ঠিক আছে, বিষয়টা বুঝো। তাহলে আমি আবার একটু রিভিউ করি। তাহলে সেকেন্ড ডেরিভেটিভ মূলত কি, তুমি যে পয়েন্টগুলো পাইছো সেই পয়েন্টের কোন পয়েন্ট, সেই পয়েন্টটা হচ্ছে তোমার maxima পয়েন্ট না মিনিমা পয়েন্ট, এটা তোমাকে বলে দেবে। সেই পয়েন্টটা কি উপরের পয়েন্ট না নিচের পয়েন্ট, সেকেন্ড ডেরিভেটিভ কিন্তু সেটা বলে দেবে। কিভাবে সেকেন্ড ডেরিভেটিভ করবো ওই ফাংশনে, সেকেন্ড ডেরিভেটিভ করার পর তুমি যে ভ্যালুটা পাইছো, এই যে x1 y1 পাইছো, এখানে তুমি বসাবা। বসানোর পর ওই মানে সেকেন্ড ডেরিভেটিভের ভ্যালু যদি এই ফাংশনটার ভ্যালু পজিটিভ হয়, দেখো শূন্যের চেয়ে বড়, তাহলে তুমি সর্বনিম্ন মান পাবা। আর যদি নেগেটিভ হয় তাহলে সর্বোচ্চ মান পাবা। কার মান পাবা? এফ অফ এক্স এর। ঠিক আছে, তার মানে আমি আবার একটু রিভিউ করি জিনিসটা, মানে জাস্ট আমরা বলি কি করতে হবে। প্রথমে আমাদের এক নাম্বার কাজ হচ্ছে এফ অফ এক্স বের করা, মানে প্রথম ডেরিভেটিভ বের করা। দুই নাম্বার কাজ হচ্ছে এই এফ অফ এক্সকে শূন্য বসানো, ডিওয়াই ডিএক্স শূন্য বসানো। তিন নাম্বার কাজ হচ্ছে সেকেন্ড ডেরিভেটিভ। আমরা শূন্য বসানোর পর কিছু পয়েন্ট পাবো, কিন্তু সেই পয়েন্টগুলো কি maxima পয়েন্ট না মিনিমা পয়েন্ট সেটা জানি না। সেটা বের করার জন্য আমাকে সেকেন্ড ডেরিভেটিভ করতে হবে। এখন সেকেন্ড ডেরিভেটিভ করার পর যদি আমরা কি পাই, সেকেন্ড ডেরিভেটিভ আমরা x1 y1 বা বসাবো, বসানোর পর x1 এর মান বসাবো, বসানোর পর যদি আমরা কি পাই, পজিটিভ ভ্যালু পাই, তাহলে আমরা এফ অফ এক্স এর কি ভ্যালু পাবো, সর্বনিম্ন ভ্যালু পাবো। আর যদি আমরা নেগেটিভ ভ্যালু পাই এবং বসানোর পর নেগেটিভ ভ্যালু পাই, তাহলে এফ অফ এক্স এর সর্বোচ্চ পয়েন্ট, মানে সর্বোচ্চ মান পাবো। আমি কি বিষয়টা বুঝাইতে পারলাম? এফ অফ এক্স এর, কিন্তু এফ অফ এক্স এর। তাহলে চলো আমরা এই কয়টা স্টেপ মেনটেন করে আমরা অঙ্কগুলো করি, তাহলে দেখবা যে খুব বোঝাটা সহজ হয়ে যাবে। হ্যাঁ, আমরা কিছু অঙ্ক নেই তোমাদের হাতে। দেখো এখানে কিছু অঙ্ক দেওয়া আছে, যে বলছে যে লঘিষ্ঠ মান, লঘিষ্ঠ মানে হচ্ছে Minima ভ্যালু আর একটা হচ্ছে maxima ভ্যালু, তাই না? আচ্ছা, তাহলে প্রথম যে ফাংশনটা তোমাকে দেওয়া আছে, এই যে এই ফাংশনটা দেওয়া আছে, এই ফাংশনটার আমরা প্রথমে বের করব, এই ফাংশনটা, ঠিক আছে? দেখো ফাংশনটা কি দেওয়া আছে, একটা করলেই বাকিগুলো তোমরা নিজেরাই করতে পারবা। আমি একটা দুইটা হয়তো অঙ্ক করে দিব, বাকিগুলো তোমরা নিজেরাই করবা। যে প্রথমে আমরা দেওয়া আছে এটা লিখি, দেওয়া আছে f of x equal to x cube minus 3x square minus 4x 45x plus হচ্ছে 13, এটা দেওয়া আছে, তাই না? এখন এই যে দেওয়া আছে ভ্যালুটা এফ অফ এক্স, এখন এই ভ্যালু থেকে তোমাকে কি বের করতে হবে, এফ ডেরিভেটিভ অফ এক্স বের করতে হবে। তার মানে প্রথম কন্ডিশন অনুযায়ী ফার্স্ট ডেরিভেটিভ বের করবা। ফার্স্ট ডেরিভেটিভ বের করলে তার মানে কি হবে, 3x square minus 6x minus 45, তাই না? এটা তোমরা জানো 45 হবে, আর 13কে ডেরিভেটিভ করলে শূন্য হবে। এটা বের করা হয়ে গেল, ফার্স্ট ডেরিভেটিভ করবা, তার সাথে সাথে সেকেন্ড ডেরিভেটিভটা করে রেখে দেবা। এখানে সেকেন্ড ডেরিভেটিভ যদি আমরা করি তাহলে এখানে পাবো হচ্ছে কত পাবো বলো তো? পাবো হচ্ছে 6x minus 6, তাই না? এক্সকে ডেরিভেটিভ হলে এত হয়, এত পাবো। এখন বিষয় খেয়াল করো, আমাদের তো ডেরিভেটিভ করা হয়ে গেল, সবই কমপ্লিট। এখন তোমাকে সেকেন্ড স্টেপ অনুযায়ী তোমাকে হচ্ছে ফার্স্ট ডেরিভেটিভ ইকুয়াল টু 0 বসাইতে হবে, তাই না? তাই না? তারপর লেখো এখন এখন এফ ডেরিভেটিভ এক্স, মানে এফ ডেরিভেটিভ এক্স তো জানোই ডিওয়াই ডিএক্স। তাহলে এটাকে যদি আমরা ইকুয়াল টু 0 বসাই তাহলে এখানে কিছু পয়েন্ট পাবো, 3x square minus 6x minus 45 equal to 0, এই পয়েন্টগুলো পাবো। তাহলে আমরা যদি এখানে দেখো 3 কমন নেওয়া যায়, তাই না? 3 কমন নিয়ে ওই পাশে দিলে 0 হয়ে যাবে। তার মানে আমরা 3 কমন নিয়ে বাদ দিয়ে দিতে পারি, এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে 2x আর হচ্ছে 3 অক্ষে 3, 3 5 15, 3 15 35 ইকুয়াল টু 0। এখন দেখো আমাদের এটা যদি মিডিল টার্ম করি 5 দুগুণে 10, তাই না? 3 5 15, তার মানে আমাদের হয়ে গেছে 5x plus হচ্ছে 2x minus হচ্ছে 15 ইকুয়াল টু 0। মিডিল টার্ম তো বুঝোই তোমরা, এক্স কমন নিলে x minus 5 plus 2 common নিলে আমরা পাবো হচ্ছে x minus 5 equal to 0, তাই না? তাহলে খেয়াল করো এখান থেকে x minus 5 আমরা কমন নিতে পারি আর বাকি থাকে হচ্ছে x plus 2 equal to 0। তাহলে আমরা পয়েন্ট পাচ্ছি এক্সের দুইটা পয়েন্ট পাবো, একটা 5 পাবো আর একটা -2 পাবো, তাই না? এখন এই যে দুইটা পয়েন্ট পাইলাম, এই দুইটা পয়েন্ট কি আসলে কোন পয়েন্ট, এটা কিন্তু ইম্পর্টেন্ট। এই পয়েন্টগুলো কি আসলে maxima পয়েন্ট নাকি Minima পয়েন্ট, অর্থাৎ ফাংশনটা সর্বোচ্চ ভ্যালু নাকি মানে সর্বোচ্চ পয়েন্ট নাকি সর্বনিম্ন পয়েন্ট, তাই না? এইটার জন্য তোমাকে এই সেকেন্ড ডেরিভেটিভ টেস্ট করতে হবে। এখন এই সেকেন্ড ডেরিভেটিভ তোমাকে এক্স এর ভ্যালুটা বসিয়ে যদি পজিটিভ ভ্যালু হয় তাহলে সর্বনিম্ন মান, আর যদি নেগেটিভ ভ্যালু হয় তাহলে সর্বোচ্চ মান, তাই না? আমি বিষয়টা বুঝাইতে পারছি। তার মানে এখন আমাদের সেকেন্ড স্টেপ যেটা, এখন আমরা সেকেন্ড ডেরিভেটিভে বসাবো। আবার লেখো, তাহলে f2 dash 5, এই দেখো f2 dash 5, x এর ভ্যালু আমি 5 বসাবো। 5 বসানোর পর আমরা কি পাচ্ছি, 5 6 30, তাই না? 5 6 30 পাবো, 30 বিয়োগ হচ্ছে 6, তার মানে আমরা ইকুয়াল টু কত পাচ্ছি, 24, 24। তাহলে আমাদের কিন্তু 24 অলরেডি বের হয়ে গেল আমাদের। তারপর আবার সেকেন্ড ডেরিভেটিভ -2 বসাও, তাহলে হচ্ছে 6 হলো কত হবে, -2 বসালে 12, 6 দুগুণে 12 মাইনাস 6 ইকুয়াল টু কত হয়, -18। তার মানে এইটা হচ্ছে জিরোর চেয়ে বড় পজিটিভ ভ্যালু আর এটা জিরোর চেয়ে ছোট নেগেটিভ ভ্যালু। তার মানে তুমি এখন নিজে বলতে পারবা -2 এর জন্য তুমি কি ভ্যালু পাবা, -2 এর জন্য তুমি এফ অফ এক্স এর কি ভ্যালু পাবা, সর্বোচ্চ বিন্দু পাবা, কারণ নেগেটিভ ভ্যালু আসছে, কিন্তু নেগেটিভ ভ্যালুর জন্য সর্বোচ্চ মান আর পজিটিভ ভ্যালুর জন্য সর্বনিম্ন মান। তার মানে আমরা এখন এখান থেকে সিদ্ধান্ত নিতে পারবো, কি সিদ্ধান্ত নিতে পারবো, সুতরাং দিয়ে লিখতে পারবা যে x equal to -2 এর জন্য জন্য এফ অফ এক্স এর সর্বোচ্চ মান, ওই যে যেটাকে বলি গরিষ্ঠ বিন্দু, মানে গরিষ্ঠ মান পাওয়া যাবে। হ্যাঁ, আমরা এটা লিখতে পারি, যেহেতু এখানে গরিষ্ঠ লঘিষ্ঠ দেওয়া আছে, কি পাবো? গরিষ্ঠ মান পাবো, ঠিক আছে। আর x equal to 5 এর জন্য এফ অফ এক্স এর লঘিষ্ঠ মান পাবো। তা আশা করি বুঝতে পারছো বিষয়টা। এখন তোমাকে সর্বোচ্চ মান বের করতে হবে, সর্বনিম্ন মান বের করতে হবে। তাহলে ফাংশনটা দেখো কোথায় আছে, এই যে ফাংশন, তাই না, এই যে এফ অফ এক্স। এখন এফ অফ এক্স এর সর্বোচ্চ মান বের করো, তার মানে এরকম লিখবা এক্স সর্বোচ্চ মান, তাই না, বা যেটাকে আমরা বলি গরিষ্ঠ মান, গরিষ্ঠ মান। তাহলে গরিষ্ঠ মান কি, এক্স ইকুয়াল টু কত হবে, এক্স ইকুয়াল টু -2। তাহলে এই ফাংশনে যদি -2 বসাও, -2 ইকুয়াল টু কত লিখতে পারবো, -2, -2 cube, -2 cube, তারপর কি লিখতে পারবো বলো তো, -2 কিউব -3 ইন্টু -2 তার হোল স্কোয়ার -4 5, আর হচ্ছে -2 প্লাস হচ্ছে 13, হলো 3 আর পাচ্ছে 8, 83। তাহলে এইটা তোমার কত বেলো, গরিষ্ঠ মান, তাই না? ঠিক অনুরূপভাবে লঘিষ্ঠ মান বের করতে পারবা না, লঘিষ্ঠ অবশ্যই বের করতে পারবা, তাই না? তাহলে লঘিষ্ঠ মান, লঘিষ্ঠ মান এভাবে নিবা, এক্স ইকুয়াল টু 5 নিবা, এফ অফ কত, এফ অফ 5 বসাবা। হ্যাঁ, f of 5, f of 5 বসালে কত হয় দেখো, কত হবে, এক্স কিউব আছে, তাই না, তার মানে হচ্ছে 5 5 তার কিউব মাইনাস 3 ইন্টু 5 তার স্কোয়ার মাইনাস 45 গুণন হচ্ছে 5 প্লাস 13। এতটুকু ক্যালকুলেশন জাস্ট ক্যালকুলেটর দিয়েও করতে পারো তাহলে, অথবা তোমরা হাতেও করতে পারো। 3 মাইনাস 162, অর্থাৎ এটাই অ্যান্সার। তো আশা করি বুঝতে পারছো বিষয়টা, যে লঘিষ্ঠ মান কীভাবে বের করলাম আর গরিষ্ঠ মান কীভাবে আমরা বের করলাম।
এই জায়গাটা যদি ক্লিয়ার হও তাহলে সব অঙ্কটাই নিজেরাই করতে পারবা, তাই না? খুব সহজ। প্রথমে ফার্স্ট ডেরিভেটিভ করবা, তারপর সেকেন্ড ডেরিভেটিভ করে রেখে দিবা, ফার্স্ট ডেরিভেটিভ ইকুয়াল টু 0 বসাবা, কিছু পয়েন্ট পাবা, সেই পয়েন্টগুলো সেকেন্ড ডেরিভেটিভে বসাবা, বসিয়ে যদি তুমি নেগেটিভ ভ্যালু পাও তাহলে তার জন্য তুমি কি পাবা? সর্বোচ্চ মান পাবা। আর যদি তুমি পজিটিভ ভ্যালু পাও তার জন্য তুমি কি পাবা? এফ অফ এক্সের সর্বনিম্ন মান পাবা। এটাই হচ্ছে অঙ্কের মেন থিম। বাকিগুলো তোমরা সবই করতে পারবা, বাকি যে অঙ্কগুলো আছে ম্যাক্সিমাম অঙ্কগুলোই সহজ, তোমরা এই অঙ্কগুলো নিজেরা করে নিবা। আমরা নেক্সট ভিডিওতে আমরা পার্ট 2 করব, সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।